এইভাবে করে সবাই যখন দূরে ঠেলে দেবে, তার কারণ কেয়ামতের দিন এমন একটি ময়দান, যেই ময়দানে গর্ভধারিণী স্ত্রী তার গর্ভগুলো খসে পড়বে, লজ্জাস্থান দিয়ে গর্ভপাত করা লাগবে না, পেট ফেটে সন্তান বের হয়ে যাবে। এত কঠিন বিভীষিকাময় ময়দান। যেদিন মানুষ নাফসি নাফসি বলে চিল্লাইতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেদিন মানুষের ঘামগুলো হয়ে যাবে তার মস্তক পর্যন্ত, কারো ঘাড় পর্যন্ত, কারো কপাল পর্যন্ত, কেউ বা আবার তলিয়ে যাবে। এরকম ঘামের মধ্যে মানুষ তলিয়ে থাকবে। এমনকি এমন অন্যান্য নবী রাসূলরা নাফসি নাফসি বলে চিল্লাইতে থাকবে। সেই কঠিন বিভীষিকাময় ময়দানে যদি আমরা আল্লাহর কাছ থেকে পরিত্রাণ পেতে চাই, তাহলে একটি আমলের গুরুত্ব কত বেশি আপনি চিন্তা করেন। আমল আপনাকে করতেই হবে, আমাকে আমল করতে হবে। আল্লাহ তাআলা আলোচ্য সূরার মধ্যে 60টি আয়াতে কারিমা দিয়েছেন। এই 60টি আয়াতে কারিমার মধ্যে আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিলেন, কি অর্ডার করলেন, দেখার দরকার আছে না নাই? অনেকজনে 40 বছর থেকে নামাজ পড়ে, কিন্তু মাউন শব্দের অর্থ কি তাই জানে না, ঠিক কি না? কথা বলেন না কেন? শেষের 10টি সূরা, 114টি সূরার মধ্যে থেকে সবচাইতে ছোট সূরাগুলোর মধ্যে এগুলো সূরা আমপারার সূরা, শেষের 10টি সূরা সবাই জানে। তার কারণ নামাজ পড়তে গেলে এই ছোট সূরাগুলোর মুখস্থ করার দরকার আছে না? কিন্তু আজও দেখলাম না সূরার মধ্যে পড়লাম কি, বাড়িতে যা করলাম কি, চিন্তাও করলাম না যে আসলে আমি কি করতেছি, আমার উদ্দেশ্যটা কি, আমার কাজটা কি। এটা যদি আমি জাজ না করতে পারি তাহলে সঠিকভাবে মুভ করা যাবে। আজকে আমরা এই সূরা থেকে আলোচনা করব ইনশাআল্লাহ।